রেডি।
একজন মানুষের জীবনে নারী যেমন একটা আশীর্বাদ, তেমনি নারী হলো একটা আবার অভিশাপও। সেটার একটা জ্বলন্ত উদাহরণ আমাদের জীবনে অহরহ আছে। কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার এই জিনিসটা সুন্দর মতো ফুটিয়ে তুলছে তার সাহিত্যে কৃষ্ণকান্ত উইলের মাধ্যমে। প্রথমত আমাদের যে নায়ক, সে সুখে শান্তিতে তার স্ত্রীর সাথে জীবনযাপন করতেছিল, কিন্তু তাদের মাঝে আসে রোহানি। এটা আসারও একটা কাহিনীটা অনেক ইন্টারেস্টিং। মূলত হচ্ছে আমার যে নায়ক সে হচ্ছে কৃষ্ণকান্তের হচ্ছে ভাতিজা। তো সম্পত্তি যখন ভাগাভাগি করা হয়, কৃষ্ণকান্ত পুরোটা পায় আর অর্ধেক পায়, আর বাকি অর্ধেক হচ্ছে যে কৃষ্ণকান্তের ফ্যামিলি, তার ছেলেদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। কিন্তু কৃষ্ণকান্তের যে বড় ছেলে, সে তা মানতে রাজি ছিল না। সে চাচ্ছিল যে পুরোটাই মধ্যে I mean যে সম্পত্তি পুরোটা সেটা তিন ভাগে হোক, বা এরকম না হলেও যে বাবার সম্পত্তি সেখানের মধ্যে মার ভূমিকা না থেকে শুধু দুই ভাইয়েরটা অর্ধেক অর্ধেক হোক। সে কারণে সে যেখানের মধ্যে আরেকটা যে ক্যারেক্টার রোহানি, যে মূলত হচ্ছে যে সমস্যাটা তৈরি করে, সে হচ্ছে যে ছিল যে উইল লেখক, তার আত্মীয়।
উইল বলতে দলিল।
জি, যে যে উইলটা করেন আর কি কৃষ্ণকান্ত।
দলিল।
এখন রোহানির কাছে যায় কৃষ্ণকান্তের বড় ছেলে, তো বলে যে রিকোয়েস্ট করে যে তুমি একটু ব্যবস্থা করো। সে একটা ব্যবস্থা করে কি কি চুরি করে প্রথমে নকল একটা উইল বানায়, যেখানের মধ্যে সব সম্পত্তি কৃষ্ণকান্তের বড় ছেলের কাছে থাকে। পরবর্তীতে তার অনেক কি বলা যায় কি, সে অনেক কষ্ট ভোগে, এটা পাপ করতেছে, ভুল করতেছে। পরবর্তীতে সে আবার না, রোহানি, সে উইল লেখকের যে আত্মীয় রোহানি, সে সে অনেক কষ্ট ভুগতেছে মানসিক অবসাদে।
কে বড় ছেলে? ওই যে উকিলটা? উকিল। আচ্ছা আচ্ছা।
তারপর সে আবার গেল উইল পাল্টাতে। সেখানে গিয়ে সে ধরা খেয়ে গেল কৃষ্ণকান্তের হাতে। তারপর তার শাস্তি দেওয়ার কথা ভাবা হলো, কিন্তু আমাদের যে নায়ক সে হচ্ছে রোহানিকে একটু পছন্দ করতো আর কি। তার রোহানি ছিল রূপসী কিন্তু বিধবা। কিন্তু যে ভাগ্যের লিখন, তাদের হচ্ছে তখন তো বিধবা বিবাহ ছিল না। তারপরেও সে কি তার কাছে নিয়ে আসে।
তো সমাজে বিভিন্ন ধরনের বিধিনিষেধ ছিল।
জি, তারপরেও তার কাছে নিয়ে আসে।
হুম।
প্রথমে ভ্রমর অ্যাকসেপ্ট করে নাই। তারা তো আগে থেকে বাড়ির লোকই বলা যায় রোহানিকে অ্যাকসেপ্ট করে নাই, ভালো কথা। কিন্তু ধীরে ধীরে যখন দেখতেছে নায়ক রোহানির দিকে হচ্ছে বেশি হচ্ছে ঝুঁকে পড়ছে, সেই ক্ষেত্রে তার মধ্যে হিংসে হয়। একটা সময় এরকম আসে যে সে হিংসা করতে শুরু করে যে আমাদের নায়কের যে বউ সে হচ্ছে ভ্রমর। হিংসা করতে শুরু করে। এক পক্ষে হচ্ছে যে কৃষ্ণ মানে আমাদের নায়ক এক জায়গায় যায় তাদের জমিদারি দেখার জন্য। সেখানে যাওয়ার যাওয়ার পর একটা হচ্ছে গুজব ছড়ায় যে রোহানিকে সে ভেবে রেখেছে নিজের কি বলা যায় তখন যে পতিতাভাবে রেখেছে বলা যাচ্ছে অনেকটা, বা যে নিজের আশ্রয়ে রেখেছে।
হুম, হুম, হুম। আশ্রিতা।
আশ্রিতা জি। কিন্তু এটা হচ্ছে যে ভুল। কিন্তু আগের যে কাহিনীটা সেটা হচ্ছে যে তার আগের দিন ভ্রমর আত্মহত্যা করতে যায়। সরি, রোহানি আত্মহত্যা করতে যায় ভ্রমর নয়।
আচ্ছা, কেন? ওই যে ছড়াইছে দেখে?
না, না। এটার মূল কারণ হচ্ছে যে যখন চোর বলে তাকে চোর বলে ইয়া করা হয়েছিল রোহানিকে।
হুম, হুম, হুম,
এসবে বললাম তার হিংসা করা শুরু করেছে।
হুম, হুম।
সেক্ষেত্রে ভ্রমর বলছে তুমি পারলে মরে যাও বা এরকম কিছু আরকি। ওই সময় তাকে ৩-৪ ঘন্টা অনেক কষ্টে আমাদের নায়ক বাঁচায়। ভালো কথা, এখন ওইখান থেকে গুজব ছড়ায় যে আশ্রিত হিসেবে রেখেছে তাকে ৳৭,০০০ দিছে এবং অনেক অলংকার দিছে আরকি। এতে এখন স্বামী নেই, ২ স্ত্রী, এটা তো অনেক অবসাদে ভোগে, সে পাগল প্রায়। এই সময় আবার রোহানিও কি বুঝে আবার কি করে যে অন্য থেকে কিছু টাকা আবার হচ্ছে স্বর্ণ ধার করে এনে বলে যে এগুলা এত এত কিছু হয় নাই, কিন্তু আমাকে এগুলা দিছে।
আচ্ছা।
মিথ্যা মিথ্যা ছড়াইছে।
হুম, হুম।
তারপরে যে সে তার স্বামীকে সন্দেহ করে। এক সময় সে একটা অভিমানী একটা লেখা লেখে আরকি। চিঠি লেখে তার স্বামীর কাছে।
রোহানি?
না, ভ্রমর।
মানে হচ্ছে ইয়ার ইয়ার বউ,
স্বামীর কাছে। নায়কের বউ।
নায়কের বউ।
কবি নামটা মনে আসতেছে না। ভালো কথা। কিন্তু এই লেখকটা এই জিনিসটা একটু ভালোভাবে নেয় নাই। কারণ কিছু ঘটে নাই। সেক্ষেত্রে তুমি এটা সন্দেহ করার কারণটা কি হইতে পারে?
হুম, হুম, হুম।
সে ফিরে আসে খুবই তাড়াতাড়ি। এই ফাঁকে হচ্ছে যে লেখাটা লেখে সে হচ্ছে যে তার বাপের বাড়ি চলে যায়। ১ নম্বর হচ্ছে তার নামে গুজব ছড়াইছে, ১ নম্বর বিষয়।
হুম,
২ নম্বর বিষয় হচ্ছে যে তার বউ তার উপর বিশ্বাস না করে তার বাপের বাড়ি চলে গেছে। জিনিসটাও সে সহ্য করতে পারে নাই।
হুম, হুম,
সে কারণে তার এখান থেকেই মূল কাহিনীটা আরো ভালোভাবে বিল্ড আপ হইছে।
হুম,
এখানের মধ্যে যখন জানতে পারছে কৃষ্ণকান্ত তার রোহানির সাথে নায়কের একটা সম্পর্ক হয়ে যাচ্ছে, তিনি আবার নতুন উইল করলেন এবার মারা যাওয়ার আগে।
হুম। আচ্ছা। হুম,
সেই জায়গায় তার যে কৃষ্ণকান্তর কাছে একেবারে যৎসামান্য সম্পত্তি দিচ্ছেন, আর তার যে মূল সম্পত্তি সেটা দিচ্ছেন তার বউ ভ্রমরের হাতে।
হুম।
জিনিসটাও আবার অনেক রাগিয়ে তোলে আমাদের নায়ককে। সে একটা সময় সে বেরিয়ে পড়ে, কৃষ্ণকান্ত মারা যাওয়ার পর সে বেরিয়ে পড়ে, তাকে আর পাওয়া যায় না, সাথে রোহনীয় নিখোঁজ। এই জিনিসটা পরবর্তী তাদের মধ্যে যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেটা কিন্তু ফুল কাহিনীর মধ্যে আর কি তো সুযোগ পায়নি আর কি, বলার সুযোগ পায়নি, মিসকমিউনিকেশন হয়েছে।
বলার সুযোগ পায় নাই। হুম।
ভালো কথা, সে তার যখন সম্পত্তিগুলো পায়নি, সে তার কাছে কিছু তার নামে কিছু সম্পত্তি ছিল সেগুলো বিক্রি করে সে দূরে এক জায়গায় গিয়ে থাকে। এখানের মধ্যে ১ বছর যায়, ২ বছর যায়, ৭ বছর গেল। আর তার স্বামীর জন্য সে অনেক কাতর, সে অনেক অসুস্থ।
এক সময় গেল যে এবার হচ্ছে দ্বিতীয় পর্বের দিকে আমরা ঢুকি। এখন যে তার স্বামী বর্তমানে তারপর যশোরে চলে যায় এবং রোহানিকে আশ্রিত হিসেবে রাখে এবং তার নাম চেঞ্জ করে যেন একটা নামে থাকে।
হুম। দুজন কি একসাথে থাকে?
জি, দুজন একসাথে থাকে।
আচ্ছা, আচ্ছা,
কিন্তু সে হচ্ছে ভ্রমর যে সে কালো ছিল, কিন্তু সে গুণে পরিপূর্ণ ছিল।
আচ্ছা।
আর রোহানি যে সে হচ্ছে সুন্দরী ছিল, গুণটা গুণটা ওভাবে বলা যায় না, গুণের ব্যাপারে ওভাবে উল্লেখ নাই, বাট তার যে রূপের কথাটা সেটা ভালোভাবে উল্লেখ আছে।
কিন্তু গুণ ছিল না তেমন। আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এখন কৃষ্ণকান্ত I mean হচ্ছে ভ্রমরের বাবা একটা লাঠিয়াল ছিল, লাঠিয়ালদের হেড ছিল, অনেক পাওয়ার ছিল আর কি। উনি কি করলেন এখন ওনার মেয়ের জীবন বাঁচানোর জন্য তিনি মেয়ের জামাইকে খোঁজার চেষ্টা করলেন। এক সময় কোনো না কোনোভাবে পেলেন। এখন তিনি তার বন্ধুকে পাঠালেন। এখন তিনি তার বন্ধুকে পাঠালেন হচ্ছে যে তুমি যে তাদের মধ্যে একটা সমস্যা তৈরি করো। তাদের যথারীতি একটা সমস্যা তৈরি করলো। সে কি করলো যে খোঁজ পেয়ে তার কাছে গেলো, বললো যে আমি আপনার সম্পত্তি নিতে চাচ্ছি, এখন আপনার অনুমতি দরকার। এখানে আবার একটা ভালো বিষয়, ভ্রমর যার তার নামে যত সম্পত্তি আছে সেগুলো আবার উইল করে আমাদের নায়কের নামে লিখে দেয়।
আচ্ছা। কেন দিছে? ভ্রমণের সাথে না তার ভালো ইয়া না?
কিন্তু জি,
ভ্রমণের সাথে তো তার হচ্ছে মানে নায়কের একটা ডিসট্যান্স হয়ে গেছে না?
কিন্তু ডিস্টেন্স হলেও সে তার স্বামীকে ভালোবাসতো, সে চাইতো সে ফিরে আসুক,
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম,
সে চাইতো তার স্বামী তার কাছে ফিরে আসুক।
হুম,
কিন্তু ভ্রমর আমাদের নায়ক তার মধ্যে অভিমান থেকে যায়, সে ফিরে আসে না, সে চলে যায় শেষ পর্যন্ত।
হুম, হুম, হুম,
বলছে আপনি আপনার সম্পত্তিগুলো আমি নিতে চাচ্ছি, আর আপনার ইয়াটা কি?
হুম, হুম,
বললো যে আমি এসবের কিছু ধার ধারি না, আপনি ভ্রমরের কাছে চলে যান, ও যদি দেয় তাহলে নিবেন, নাহলে নাই।
হুম, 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 হুম,
কিন্তু এইখানের মধ্যে তার কিন্তু চাল ছিল। তখন এখানের মধ্যে রোহানি দেখলো যে তার নিজের গ্রামের লোক, নিজের এলাকার লোক, সে গ্রাম থেকে অনেক বছর দূরে আছে, যদি তার গ্রামের মাধ্যমে কিছু জানা যায়, গ্রামের খোঁজ খবর জানা যায়।
হুম, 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 হুম,
সে তার যে চাকরকে বললো যে তুমি ওনাকে বলো নদীর পাড়ে পুকুর পাড়ে দাঁড়ানোর জন্য, আমি আসবো।
হুম, হুম,
এখানের মধ্যে মূল চক্করটা চালে আমাদের ওই যে লোকটা আসলো আর কি ইয়ার কাছে, উনি বলে ওনার যে চাকর ওনাকে বললো যে আমি তোমাকে টাকা দিব, আমার সাথে নিয়ে যাবো, অনেক ভালো টাকা পাবা, তুমি কি বলো আমার সাথে যে রোহানি দেখা করতে আসছে সেটা তুমি ইয়াতে নায়ককে জানাই দিবা।
হুম, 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 হুম,
যথারীতি সে যখন দেখা করতে আসছে এই অবস্থায় নায়ককে জানা দেওয়া হয়েছে। নায়ক হঠাৎ করে এসে এক পেছন দিকে পাকড়াও করে, এ ফাঁকে ওই লোকটা পালাইয়া যায়।
হুম, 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 হুম,
ওই লোকটা ছিল আবার হচ্ছে ভ্রমরের বাবার বন্ধু।
আচ্ছা।
সে ওইখান থেকে নিয়ে যেয়ে সে অবিশ্বাস করে রোহানিকে, নিয়ে যেয়ে তাকে হত্যা করে ফেলে রোহানিকে।
হুম, হুম, হুম। কাকে? আচ্ছা।
হত্যা করার পর যথা I mean তারপর হচ্ছে যে সে তারপর পালিয়ে যায়।
হুম,
অনেক তাকে সাসপেক্ট মনে করা হয়, কিন্তু কিন্তু তার কাছে উপযুক্ত প্রমাণ ছিল না।
হুম। মানে ও যে খুন করছে সেটা প্রমাণ ছিল না।
প্রমাণ ছিল না।
আচ্ছা, হ্যাঁ।
তবে তাকে গুলি করে হত্যা করা হয়। হত্যা করেছেন নায়কই।
হুম,
এক পর্যায়ে দেখা গেল যে সে ধরা খায়। অনেক বছর লুকা থাকার পর সে ধরা খায়। ধরা খাওয়ার পর তার বাবা জানতে পারে সে I mean ধরা খাইছে। ভ্রমর এখানের মধ্যে পাগল প্রায় হয়ে গিয়ে কি করলো যে তার বাবাকে কাছে গেল, বাবা আপনি কিছুটা করেন। তার বাবাও একটা এখানের মধ্যে গিয়ে কোনো মতে সামাল দিল।
হুম,
এখানের মধ্যে কাহিনী ইন্টারেস্টিং যে আর কি পুলিশ তেমন কিছু বাইর করতে পারে নাই, কিন্তু এখানের মধ্যে একজন গোয়েন্দা ছিল, সে কিছু ভুয়া প্রমাণ, ভুয়া সাক্ষী জোগাড় করছে।
হুম, হুম। নায়কের অপোজিটে।
জি, ভুয়া সাক্ষী হাজির করেছে এখানের মধ্যে।
হুম,
তবে যারা ইয়া ছিল, I mean suspect ছিল, যারা যারা মূল সাক্ষী ছিল, তাদের মধ্যে কেউ এখানের মধ্যে ছিল না।
হুম। আচ্ছা, আচ্ছা, হুম।
ভালো বিষয়। সে কি করলো যে তাদের কাছে গেল, বললো যে আপনারা কেন দিচ্ছেন, টাকা ফেলাইছে, বলে যে এখন আমি যা বলবো তা আপনি করবেন।
আচ্ছা, আচ্ছা, হুম,
এখানের মধ্যে সে লাস্ট মতো হাইকোর্টে যাওয়ার পর, সুপ্রিম কোর্টে যাওয়ার পর সে কাহিনীটা ঘুরে ফেললো, খালাস পেলো।
হুম।
খালাস পাওয়ার পর মনে করছে সবাই বাড়িতে ফিরে আসবে নায়ক, কিন্তু সে আবার নিরুদ্দেশ।
আচ্ছা। হুম, হুম। নিরুদ্দেশ। আচ্ছা।
এবার অসুস্থ আমাদের আর কি ভ্রমর, যে নায়কের স্ত্রী, সে অসুস্থ হয়ে থাকলো, অসুস্থ হয়ে থাকলো।
হুম।
সে একটা অভিশাপ দিয়ে রাখলো যে অনেকটা এরকম একসময় নায়ককে ফিরে আসতে হবে তার কাছে।
হুম, হুম, হুম।
যে একেবারে মরার সময়, ওই সময় কিন্তু নায়কের অবস্থা তো খারাপ ছিল।
ভ্রমরের? নাকি নায়কের?
দুইজনেরই।
আচ্ছা।
কিন্তু আমি এখন নায়কের কথা বলতেছি, নায়কের অবস্থাও খারাপ ছিল, আর্থিক অবস্থা, কিন্তু ভ্রমরের শারীরিক অবস্থা অনেক খারাপ ছিল।
হ্যাঁ। আচ্ছা।
ভালো কথা, তারপর শেষ পর্যন্ত কিন্তু ফিরে আসে নায়ক আমাদের।
হুম।
কিন্তু ভ্রমর ওই রাতে মারা যায় আসার পর।
আচ্ছা।
কিন্তু ভ্রমর চাচ্ছিল তার স্বামীকে তার কাছে লাস্টবারের জন্য হয়তো আসুক, লাস্টবারের জন্য এসেছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ,
কিন্তু এভাবেই তো কাহিনী এখানে মোটামুটি শেষ। তারপরে স্ত্রী মারা যাওয়ার পর সবাই মনে করছে সে থেকে যাবে, সে পাগল হয়ে যায়।
হ্যাঁ,
তারপর তাকে সুস্থ করে তোলা 2-3 মাসের পর মনে হচ্ছে সবাই থেকে যাবে, কিন্তু সে থাকেনি, সে আবার নিরুদ্দেশ হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
তার সব সম্পত্তি যত ছিল সব তার ভাইয়ের ছেলের নামে চলে যায়।
হ্যাঁ।
তারপরে সে একদিন ফিরে আসে, এমনকি তার যে জায়গাটা ছিল মোট সম্পত্তি, ওখানের মধ্যে একটা ভ্রমরের একটা মূর্তি তৈরি করা হয়।
হুম, হুম। মূর্তি।
জি, কোনো দেবতা না, মন্দির তৈরি করা হয়, কিন্তু সেখানে কোনো দেবতা না রেখে ভ্রমরের মূর্তি রাখা হয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
সে 12 বছর পর আবার ফিরে আসে, সে এখন সন্ন্যাসী।
হুম, হুম,
তখন তার যে ভাতিজা তাকে রিকোয়েস্ট করলো যে আপনি থেকে যান, এগুলো আপনার সম্পত্তি। তো বলে যে আমার কোনো অভিলাষ নেই, আমি এখন সন্ন্যাসী, আমি যেখানে আছি আমি শান্তি আছি।
হুম, হুম।
এই যে ইচ্ছা কাহিনী।
আচ্ছা, এখানে তুমি হচ্ছে সিম্পলি বলবা এটার নাম কৃষ্ণকান্তের উইল যে রাখছে এটা সার্থকতা কি?
সার্থকতা হচ্ছে উইল থেকে যে একটা অভিমান তৈরি হয়েছে সেটাই কাহিনীটা অনেক টানছে।
হ্যাঁ। আচ্ছা।
কারণ যে উইলটা যদি না থাকতো হয়তো তাদের মধ্যে মিস যে কমিউনিকেশন হয়েছে সেটা যদি সেরে ফেলতে পারতো তাহলে কাহিনী এত দূর যেত না, অভিমানটা ওইখান থেকে আরো প্রবল হয়।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আর এটা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় কি?
আর স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি যে না না রাখাই উত্তম।
প্রবেশ। আচ্ছা, ওকে ফাইন।
আর নিজের মধ্যে কোনো যদি মিসকমিউনিকেশন থাকে, সেটা কমিউনিকেশন, ভালো কমিউনিকেশনের মাধ্যমে এটা সেরে ফেলা উচিত। এখানের মধ্যে কোনো মিসকমিউনিকেশন রাখা উচিত না, যে কোনো ঘটনাই হোক, আমাদের পারিবারিক হোক আর কি চাকরির ক্ষেত্রে হোক, সব জায়গায় মিসকমিউনিকেশন রাখা উচিত না। এটা একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের কৃষ্ণকান্তের।
আচ্ছা, ওকে, সুন্দর, তোমার পরিচয়টা দিয়ে দাও।
জি, আমি আল মাহমুদ, গণযোগাযোগ ও সাংবাদিকতা ১৬তম আবর্তন।
তোমার পরিচয়টা দিয়ে আবার আবার আবার।
আমি আল মাহমুদ, গণযোগাযোগ ও সাংবাদিকতা শিক্ষার্থী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ১৬তম আবর্তন।
ধন্যবাদ।